আরে আল্লাহ রে, কত কষ্ট করতে।
এতক্ষণ কান্দাইছো, থাপ্পড় দিছো একটা।
এই তো একটা মাত্র। কাজ তো ভালোই করতে পারো লেখাপড়ার চাই। ওরে আল্লাহ, এত বড়টা নিতে পারবা? হ্যাঁ পারবেন ভালোই, অত কোনো কষ্ট হয় না। আরে এগুলো কি তুমি জানো? এগুলো কি ওই যে ঢালতে আসো পাতা, আর দিয়ে কি করবে? হ্যাঁ, রান্না করবে। লামিয়ার দিয়ে আজকে কাজ করাবে, ঠিক আছে? লামিয়া আর তুমি দুইজনে। তোমার ময়না তোমার এনে কিন্তু কাজ করতে আনছে কিন্তু, ঠিক আছে? এই দেখছো লামিয়া কি সুন্দর দেখা কেতে করে নেয়, দেখো। ওই ওইরকম পারো?
আমি নিতে পারি।
আর একটু এরকম দেন।
আমি ওরকম নিতে পারবো না, আগে আমার
কাজ করার জন্য কত একসাইটেড। ইস রে, দুজনে এক যাইতে আছে ভাই। দেখছো বাবু কিন্তু অনেক ভালো কাজ করতে পারলাম। আমি তোর চাই কিন্তু বাবু অনেক ভালো কাজ করে, দেখছো? না না ঠিক আছে, আর শিখান লাগবে না, ও পারে ভালোই। থাক থাক, পাও দিয়ে করা লাগবে না। আরে কি কাজ করে আজ।